নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর একটা ভিডিও, আর এটা হচ্ছে গতকালের। আমি গতকাল ভিডিওটা আপলোড করতে পারিনি, তো সেটা আজকে আপলোড করছি, কারণ এর আগের দিন মানে শুক্রবার ওর মণিমায়ের বাড়িতে গেছিলাম, আমার রাহিয়া রাইয়ের। সেখানে গিয়ে ওখান থেকে এসে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, পরের দিন আবার পুজো, এই চাপটা নিতে নিতে আমি আর ভিডিও ঠিক টাইম মতন আপলোড করতে পারিনি। তো এই হচ্ছে পুজো হচ্ছে, মা তারার সামনে পুজোটা হচ্ছে আর কি। আর এই পুজোটা হয়েছিল আমার বাপের বাড়ির পাড়ার মন্দিরে, মানে শিবতলা মন্দিরে পুজোটা হচ্ছিল। তো এই ব্রাহ্মণ মশাই পুজো করছে, আর আমাকে তো দেখলেনই আমি একটা লাল পাড় সাদা শাড়ি পরে আছি, আমার সঙ্গে আমার ছোটো বোনও আছে, সেও পুজোরটা করেছিল। অ্যাকচুয়ালি এটা পুজো মানে এটা হচ্ছে এক ধরনের ব্রত আর কি, মা বিপত্তারিণীর ব্রত। তো এটা আমাদের বিশেষ করে ভারতীয়, মানে বলতে গেলে ভারতীয় বলবো না, এটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ খুব করে থাকে। ওপারের মানে যাকে বলে বাংলাদেশিরা কিন্তু এই পুজোটা মানে সম্বন্ধে সেরকম জ্ঞানও নেই, আর এই পুজোটা বাংলাদেশে চলেও না। তো এই বিপত্তারিণী পুজোর যে রীতিটা সেটা হচ্ছে কি আপনারা সবাই জানেন, সব কিছুই 13টা ফল দিয়ে পুজো করা হয় মাকে। আর যে বিপত্তারিণীর যে তাগাটা আর কি, মানে যে সুতোটা পরা হয় সেটাও 13খানাই গিঁট দেওয়া থাকে। এগুলো তো সব কিছুই 13টা করেই থাকে। এর রীতি হচ্ছে 13টা, এবং এর উপোসটা ভাঙার জন্য আমাদের 13টা লুচি খেয়ে তারপরে উপোসটা ভাঙতে হয়। তো আমাদের এখানে মোটামুটি সবাই করে থাকে এই পুজোটা। আর ব্রাহ্মণ মশাই তো মন্ত্র পাঠ করছে, মানে সবার নাম করে করে পুজো করছে আর কি। যে ডালি দিয়েছে, মানে যার যার ডালি ওখানে রয়েছে সেই ডালির মধ্যে পুজো করছে আর কি। তো আমিও সেই তার মধ্যে এমন একটা প্রবলেমে পড়ে গেছিলাম, বোনের বাড়ি থেকে এসে আবার পুজোর বাজার করে তারপরে পুজো করতে হচ্ছে। এই দেখুন সবাই বিপত্তারিণীর তাগাটা পড়ছে, ব্রাহ্মণ মশাই সবাইকে পরিয়ে দিচ্ছে এই তাগাগুলো। মানে পুজো করার পরে যে যারা পুজো করে আর কি, মহিলারা ব্রতটা করে, সে মহিলাদেরই হাতে প্রথম যে তাগাটা সেটা পরিয়ে দেয় ব্রাহ্মণ। তারপরে 3 দিন রেখে সেটা আবার নিজেকেই ঠিক করে পরতে হয়। আর এটা বাহাতেই পরিয়ে দিচ্ছে, বাহাতের ওপরে। এবার পরে যেরকম যে স্টাইল করে পরে সেটা তার ব্যাপার। তো আমিও এবার আর তাগা বানাইনি, এবার সবকটাই আমাকে কিনতে হয়েছিল, কিছু করার ছিল না, কারণ এত সময়ের অভাব যে এগুলো বানাতে গেলে প্রচুর সময় লাগে। তারপরে 13টা দুব্বো ঘাস, এখন আমরা ঘাস কোথায় পাবো যে এখানে মানে পুজোর যে তাগাটা সেটা বানাবো, সুতরাং ঘাসের অভাবের জন্য এখন কিনেই আনা হয় সব তাগাগুলো আর কি। এখানে যারা যারা পুজো করেছে সবাই আর কি পরে নিচ্ছে। আর আমি আপনাদের পুজোর পরে দেখাচ্ছি, এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। তো এই মন্দিরের মধ্যেও অনেকেই যাচ্ছে আর কি পুজো করতে। এই দেখুন, এই হচ্ছে ফল কাটা হচ্ছে। এই ফলটা হচ্ছে গিয়ে ব্রাহ্মণকে এক ভাগ দিতে হয়, পুজোর পরে যে 13টা ফল, 13টা ফলের একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হয় আর কি। এই যে বাবা ভোলেনাথের মন্দিরে অনেকেই পুজো করছে, কারণ মায়ের দর্শন করে বাবাকে একটু ধূপ দেখাচ্ছে অনেকেই। যেটা বলছিলাম যে ব্রাহ্মণকে অর্ধেকটা দেওয়া হয়, তো আমি আর অর্ধেকটা দিইনি। আমি কি করেছি, ওখান থেকে কিছু ফল তুলে ওই ঝুড়িতে রেখে এসেছি। এবার কেউ যদি পুজো না করে, সে মনে করে যে আমি পুজো করতে পারছি না, ঠিক আছে এখানে থেকে একটু প্রসাদ নেবো, তো যে যার মতন ওখান থেকে প্রসাদ নিয়ে যায়। অনেকে আছে মায়ের হাতে তাগাগুলো দিয়ে আসে। তো আমার বোন আবার মোমবাতি জ্বালাচ্ছে, ধূপকাঠি, সেটাও দেখাচ্ছি। এই জায়গাটা এখন না সব মন্দিরেই না বাইরে একটা সিস্টেম করেছে যেখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো যায়। একদিকে কিন্তু ভালো জানেন তো, এতে কি হয় বলুন তো, আগুনের সমস্যাটাও থাকে না। এই হচ্ছে আমি তো লাল পাড় সাদা শাড়ি একটা পরা আছি, আর স্নান করে এসেছি, বুঝতেই পারছেন চুলগুলো পুরো একদম পেতে গেছে আর কি। এই দেখুন আমার রাহিয়া রায়ের কাণ্ড। আমার রাইয়ের এই হাসিটা না অদ্ভুত হাসি, এটা হচ্ছে ছোটা ভীম দেখে হয়েছে। আর এই দেখুন, এই হচ্ছে রুমিতা, মানে আজ সকালে এসছে আর কি। রুমিতাকে বললাম, রুমিতা তুমি প্রসাদটা খাওনি, তুমি আজ এসে খেয়ে যাও এবং বিপত্তারিণী যে তাগাটা আছে সেটা নিয়ে যাও আর কি, সুতোটা সেটা নিতে এসছে। ওকে খেতে দিয়েছে। আমার রাহির কাণ্ড দেখুন, ও দিদি ভাইয়ের প্লেট থেকে খাচ্ছে। আপনি হয়তো ভাবছেন যে ওকে দিইনি, না, ওর দেখুন সামনে ছোট্ট ছোট্ট বাটিতে ওদের খাবার দেওয়া হয়েছে, হবে না, দিদি ভাইয়ের প্লেটে যে খাবারটা আছে সেটাই নাকি ওকে তুলে তুলে খেতে হবে। তো যত ওকে বারণ করছি ও কি আর শোনে, বাচ্চা মানুষ, দেখুন মুখ দিয়ে চাটছে, সেটাই আবার ওর বাটির মধ্যে নিচ্ছে। তো ও আর কি করবে, ও বলে বুনি তুমি খাও, মানে ওরও এখন অভ্যাস হয়ে গেছে ওদের এঁঠো খাওয়া আর কি। আর ছোটো মানুষ যদিও, ও তো আর বোঝে না, ও ভাবে যে ওরই নিজের দিদিভাই। আবার মাঝে মাঝে রুমিতাকে বলে দিদি মাপবো, মানে এরকম করে করে বলে। আর একটা কথা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে আমার রাহি রায়ের শিউলি পিপিকে অনেকদিন হয়তো দেখতে পাচ্ছেন না। শিউলি কিন্তু এখন আমাদের বাড়িতে সেরকম একটা আসছে না, কারণ ও একটা নতুন কাজে ঢুকেছে আর কি। তো ও আসছে সপ্তাহে একদিন করে, রোববার করে। আজকে সকালে এসেছিলো, তো যাই হোক একটা ইমোশনাল ব্যাপার ছিল বলে আর ওর ভিডিওটা করিনি। এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।